আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে রয়েছে আপনাদের অনুরোধে আরও একটি rail time table video. Agartala থেকে দিল্লি ট্রেনের টাইম টেবিল বা তথ্য। মোটামুটি আগরতলা থেকে দিল্লি দুটো ট্রেন যাচ্ছে। প্রথমে তাদের কথা বলি, তারপর ডিটেলসে যাব। 14619 ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস, আরেকটি রয়েছে 2501 Agartala Anand Vihar terminal Tejas Rajdhani express. Welcome to happy sunrise amazing. এবার বিস্তারিত। 14619 ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার আগরতলা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 3টে বেজে 10 মিনিটে ছেড়ে যাচ্ছে আর নিউ দিল্লিতে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে দুপুর 12টা বেজে 35 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন নর্দার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 35 ঘন্টা 25 মিনিট। যাত্রাপথে 14টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2472 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 54 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে জেনারেল টিকিটের দাম 456 টাকা। স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার এবং এসি ফার্স্ট ক্লাস রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। এই ট্রেনটি কিন্তু নিউ দিল্লি থেকে পরবর্তীকালে ট্রেনটি যাচ্ছে পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্ট জংশন। ট্রেনটি সেখানে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে রাত্রি 10টা বেজে 40 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। সেক্ষেত্রে ট্রাভেলিং টাইম 55 ঘন্টা 30 মিনিট। 29টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2897 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 52 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে এলএসবি রেক রয়েছে। এরপর রয়েছে 20501 Agartala Anand Vihar terminal Tejas Rajdhani express. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার আগরতলা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 3টে বেজে 10 মিনিটে ছেড়ে যায় আর আনন্দবিহার টার্মিনালে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে সকাল 10টা বেজে 50 মিনিটে 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে রাজধানী আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে ট্রাভেলিং টাইম 43 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 15টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2593 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. ট্রেনটির টিকিটের দাম এসি 3 টায়ার 3025, ম্যাক্সিমাম 3966 টাকা, এসি 2 টায়ার 4155 টাকা থেকে 5885 টাকা, এসি ফার্স্ট ক্লাস 6885 টাকা। ট্রেনটি এলএসবি রেক রয়েছে। Rajdhani express, pantry car, onboard catering, e catering সমস্ত সুবিধাই কিন্তু এখানে রয়েছে। তো বন্ধু, আগরতলা থেকে দিল্লি যাওয়ার জন্য এই দুটি ট্রেন যাচ্ছে, যার ভেতরে একটি ট্রেন কিন্তু পাঞ্জাব প্রদেশ পর্যন্ত যাচ্ছে। ট্রেনটির নাম Tripura Sundari mail express train, rake zone northern railway. তো বন্ধু, এইবার আপনার প্রয়োজন মতন কোন ট্রেনটিকে আপনি পছন্দ করবেন সেটা আপনার প্রয়োজনের উপর নির্ভর করবে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।